আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদি আপনার টয়লেট উত্তর দক্ষিণ লম্বা হয় তাহলে এই টয়লেটে অল্প জায়গার ভিতর আপনি high commode, low commode, basin, গরম এবং ঠান্ডা, এক কথা একটি আকর্ষণীয় এবং মনোরম টয়লেট তৈরি করতে পারবেন। প্রথমত আমি দরজা খুলে যে সামনে পজিশন দেখতে পারছেন, এখানে বেসিংয়ের একটি লাইন করা হয়েছে, যেখানে আপনার দরজা খুললে সুন্দর এবং আকর্ষণীয় একটি বেসিং এবং আয়না টোটালি এখানে সেটিং করে টয়লেটের গেট আপ বা মানানসই করতে পারেন। এবং বেসিংয়ের পাশেই আমি আরেকটু ভালো করে দেখাই, বেসিংয়ের পাশে এখানে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে। যখন প্রচণ্ড শীত বা ঠান্ডা হয় তখন কিন্তু গোসল করতে আমার গরম পানির প্রয়োজন হবে, তাই এখানে দেখেন একটি গরম পানির ট্যাপ ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আপনি মিক্সার কল ব্যবহার করতে পারবেন। একদিকে ঠান্ডা পানি হবে আর একদিকে গরম পানি বের হবে। আপনি কিন্তু খুব সহজেই গরম পানি এবং ঠান্ডা পানি মিক্সার করে আপনি কিন্তু মনোরমভাবে গোসল করতে পারেন। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে হাই কমোড এবং লো কমোড দুটি সুবিধা রাখা। এখানে দেখেন এক সাইডে প্যান ব্যবহার করা হয়েছে এবং আরেক পাশে হাই কমোডের লাইন এখানে ব্যবস্থা করা হয়েছে। যখন এই টয়লেটে টাইলস লাগানো হবে, টাইলসের পর কিন্তু এখানে হাই কমোডটা ফিটিং করা হবে। তো প্রথমত দেখেন এখানে যাদের বাম সাইডে রয়েছে আপনার লো কমোড, তে প্যানের পিছনে কিন্তু লো ডাউনের ব্যবস্থা করা হয়েছে। এরপর দেখেন ডান সাইডে রয়েছে হাই কমোডের লাইন। এখানে কিন্তু হাই কমোডের যা যা প্রয়োজন এখানে কিন্তু সে ব্যবস্থা করা হয়েছে। এখন আপনার এই ছোট্ট একটি টয়লেটে টোটালি কিন্তু সবই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার কতটুকু টয়লেটের জায়গা হলে আপনি সব কিছুই টয়লেটের ভিতর রাখতে পারবেন। তো এখানে আপনার চওড়া রয়েছে পাঁচ ফিট। দেখেন এখানে কিন্তু আমি ঢালাই দিয়ে কাজটাকে রেডি করেছি টাইলস লাগানোর জন্য। তো এখন এখানে চওড়া রয়েছে আপনার হলো পাঁচ ফিট, অর্থাৎ ষাট ইঞ্চি, এবং টয়লেটটি লম্বা রয়েছে তো সাত ফিট। এখান থেকে এই পাশে আমি চওড়া যদি ধরি ইঞ্চি টেপ দিয়ে, এটা আপনার পাঁচ ফিট হবে। এবং কর্নার থেকে লম্বা রয়েছে অর্থাৎ টয়লেটটি লম্বা রয়েছে আপনার হলো সাত ফুট। দেখুন এরকম লম্বা রয়েছে সাত ফুট। তো এই টয়লেটটি যদি আপনার উত্তর এবং দক্ষিণ লম্বা হয় তাহলে কিন্তু এই ধরনের সুব্যবস্থা অর্থাৎ হাই কমোড এবং লো কমোড এই দুই ধরনের ব্যবস্থা রাখতে পারবেন। পূর্ব পশ্চিম হলেও করা যাবে, কিন্তু এত সুন্দরভাবে আপনি কিন্তু করতে পারবেন না। পূর্ব পশ্চিমেও যদি আপনার টয়লেট হয়, সেই টয়লেটে কিভাবে আপনার হাই কমোড এবং লো কমোডের লাইন করবেন বা ব্যবস্থা করবেন সেটার ভিডিও কিন্তু আমার কাছে রয়েছে। যদি আপনার এরকম হয়ে থাকে বা আপনাদের দেখার প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাকে সেই ভিডিওটা দিব। তো বন্ধুরা, ছোট্ট একটি জায়গার ভিতর কিন্তু আপনি সুন্দর এবং আকর্ষণীয় মনোরূপ তৈরি করতে পারেন।